যবে বুঝেছি ইয়ারব, তোমাকে করেছি আমার সব। ছোটবেলা থেকে তুমি করেছো আমায় লালন, তবু আমি করতে পারিনি ঠিকমতো তোমার আদেশ পালন। সারাদিন কত রকমের কাজ করি, তোমার কথা না ভাবি। তুমি আমাকে ঠিকই ভেবেছ, দিন শেষে অন্ন দিয়েছ। দুর্বোধ্য তোমার ভালোবাসা, পূরণ হয়েছে সকল আশা। অন্ধকার পথে দিয়েছ আলো, ইয়া রহমান তুমি কতই না ভালো। করেছি কত পাপ, করছি অনুতাপ, নিশুত রাতে জেগে জেগে ভাবছি তোমায় মনে মনে। এমনি করে রেখো আমায় তোমার হৃদয়ের কোণে। সমাপ্ত।